আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর রাতে ছাদে উঠলাম কবুতরগুলো দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে কবুতরগুলো সুস্থ আছে। এগুলো হচ্ছে আমার নর কবুতর। এই যে একটা নর, এইবার কিছু সাদা কবুতরের শখ করছিলাম, তো আলহামদুলিল্লাহ তিনটা সাদা কবুতর আল্লাহ তাআলা দিছেন। এই যে একটা, তারপর এই যে একটা, আর এই যে নিচে একটা। এগুলো সবই নর কবুতর। এই যে একটা কালো গলা বাচ্চা। এখন মাদিগুলা দেখাই। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। এগুলা মাদি। নতুন পুরাতন সব মিলানো। এখানে নতুন কবুতরও আছে, পুরান কবুতরও আছে, সব ধরনের কবুতর মিলানো। এই যে একটা সিলভার বাচ্চা।
এই একটা, এই একটা কালো গলা কবুতর, এই একটা কালো গলা, এই একটা কালো গলা, এই একটা কালো গলা। এইটা হইতাছে আমার বাড়ির সবচেয়ে পুরাতন কবুতর। এই কবুতরটা বিক্রি করে ফেলছি। আমার এক বড় ভাই শরীফ ভাই কবুতরটা নিছে। এটা মাদি। এটা হচ্ছে আমার বাড়ির যত সিলভার কবুতর আছে সবগুলোর মা। এটা একটা হিস্টোরিক্যাল পিজন। কোনো একদিন এটার গল্প বলবো, কবুতরটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে। আলহামদুলিল্লাহ এর বাচ্চা খুব সুন্দর হয়। এর বাচ্চা পাল্লা করা আছে আমার কাছে, ওর একটা বাচ্চা দেখাই। এই যে এই মাদিটা, ওই মাদিরই বাচ্চা পাল্লা করা। এখানে নতুন পুরাতন মিলানো সব কবুতর। যেমন এই যে এই কবুতরটা, এই কবুতরটা তিনটা টুর্নামেন্ট করা। এটার বয়স মোটামুটি পাঁচ বছর। তারপর এই যে একটা খাকি কবুতর, এটার বয়সও পাঁচ বছর। এই যে এটাও অনেক পুরাতন কবুতর। ও যে লাস্টে সিল খাওয়া একটা কবুতর মাদি, এটা অনেক, এটাও পাঁচ বছর, এটাও পুরাতন কবুতর আমার। এই মাদিটাই এই খাকির বোন, ওরা দুইজনই টুর্নামেন্টে আসছে আলহামদুলিল্লাহ। এই যে একটা সিলভার কবুতর মাদি, এইটা এই যে শরীফ ভাই যে কবুতরটা নিছে ওর নাতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে কবুতরগুলো সুস্থ আছে, আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া। আর কিছু কবুতর দেখাই।
যে কবুতরগুলা দেখাইলাম ওদেরই বাচ্চা কাচ্চা এগুলা সবগুলাই নীলপরের বাচ্চা, নতুন ধাপড়িতে দিছি আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো এখানে আটটা বাচ্চা সেট করা আছে, আর নতুন বারোটা বাচ্চা ইনশাল্লাহ সেট করে ফেলবো দু একের ভিতরে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। এগুলো স্টক বার্ড, এই একটা নর, সবগুলোই নর এখানে। এই যে একটা কবুতর, কবুতরটা শরীফ ভাই কিনে নিছে, কবুতরটা নতুন মালিক আমাদের শরীফ ভাই। এই যে একটা নর, এটা একটা এক্সক্লুসিভ কবুতর, বেজি খাকি। আরো কিছু আছে এখানে টুকটাক। এই একটা সিলভার কবুতর, ওর বাচ্চা সত্তর কিলোমিটার পাল্লা করা আছে। এই নরের বাচ্চা টাঙ্গাইল রোডে সত্তর কিলোমিটার পাল্লা করা এই নরের বাচ্চা। এই যে একটা কালো গলা কবুতর, এই যে একটা আমরা যে বলি বুড়া জাতের কবুতর, এটা কিন্তু নাক নাকশা এরকমই। এই যে এটা হচ্ছে মূলত বুড়া জাতের কবুতর। নতুন যারা বুড়া জাতের কবুতর চিনে না তাদের জন্য দেখে নেন আপনারা, এটা হচ্ছে বুড়া জাতের অরিজিনাল বুড়া জাতের কবুতর এটা। এখানে আরেকটা কবুতর আছে, এক্সক্লুসিভ একটা কবুতর। এই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমার ঘরের বাচ্চা, সবাই দোয়া করবেন। এই যে একটা কাজ করা কবুতর, এই যে একটা সিলভার নর, এই যে একটা সিলভার নর। আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন, সবাই কবুতরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।